এই স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, আপনার কোনো জ্ঞান কাণ্ড আছে? এই কথাগুলো বলেন, আপনার লজ্জা থাকা উচিত, আপনার কমন সেন্স থাকা উচিত। আপনি তো আন্দোলন দেখেন নাই, আন্দোলন দেখেছেন? এই আন্দোলন যদি দেখতেন তাহলে এই কথা আপনি কখনো বলতেন না। আর আওয়ামী লীগকে এই বাংলাদেশের আনার জন্য আবার এই কথাগুলো বলতেন না। আওয়ামী লীগকে আপনি পুনর্বাসন দিতে চান? এত সাহস আপনার? কে কে আপনাকে ওখানে বসাইছে? কে আপনাকে বসাইছে বলেন? ওখানে কে বসাইছে? আন্দোলনকারী ছাত্র জনতা আপনাকে বসাইছে, বাংলাদেশের রাজনীতিবিদরা আপনাকে বসাইছে। আর একদিন না, দুদিন না, দু সপ্তাহ না, তিন দিন না পেরিয়ে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনর্বাসনের কথা বলেন। লজ্জা থাকা উচিত আপনার। লজ্জা নাই? ও, আপনি তো কিছু দেখেন নাই। আপনাকে 1000 লোকের একাধিক লোক মারা গেছে, কই আপনি কোথায় ছিলেন? ও, আপনি তো এসি রুমে টেলিভিশন দেখছেন না, এসি রুমে, আর কোনো কিছু তো আপনার চোখে পড়ে নাই। পড়ছে? কোনো কিছু আপনার চোখে পড়ে নাই। এখন আওয়ামী লীগের জন্য দরদ উতলিয়ে উঠছে আপনার। এত দরদ আপনার আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য। চলে যান না কে? আজকে পদত্যাগ করে চলে যান আপনি শেখ হাসিনার কাছে। আজকে পদত্যাগ করে আপনি শেখ হাসিনার কাছে চলে যান। স্বরাষ্ট্র উপদেষ্টা আছে বা এতগুলো লোক মারা গেলে এখনো হাজার হাজার লোক জেলবন্দি, অসহায়, থানায় আটককৃত, হসপিটালে কত লোক অসহায়ভাবে জীবনযাপন করছে। আজকে হাসি মুখে উনি মিডিয়ার সামনে বলছে শেখ হাসিনা আবার দল পুনর্বাসন করার বা ওই সুপরামর্শ দেয়। লজ্জা থাকা উচিত আপনার, কমন সেন্স থাকা উচিত। কোন ক্লাসে পড়তে আপনি পড়াশোনা করেন নাই? 17 কোটি মানুষের জ্বালা যন্ত্রণা দিয়ে অতিষ্ঠ করেছে যে হাসিনা, এক সপ্তাহ হয় নাই দেশ থেকে পালালো, তাকে আনার জন্য আবার প্রচেষ্টা চালাচ্ছে। আয়নাঘরের কথা মনে নাই না? ও, আপনি তো আয়নাঘরে যান নাই, আয়নাঘরের উপদেষ্টা তো এই দেশের উপদেষ্টা মণ্ডলী যদি আপনাকে বলে সে হলে ভুল। আপনিও তো শেখ হাসিনার কাতারের লোক, আপনি শেখ হাসিনার কাতারের লোক। আপনাকে পদত্যাগ করা লাগবে 24 ঘন্টার মধ্যে। এই বাংলাদেশ থেকে আপনাকে ছাড়তে হবে। শেখ হাসিনার জন্য মায়া করে, কান্না করবে না, একসাথে বসে ইলিশ মাছ, গরুর গোশত এগুলো খাইছেন মনে হয়, ভুলতে পারতেছেন না। না, খুব মজা। আওয়ামী লীগের জন্য কাঁদে মন না, আওয়ামী লীগের জন্য কাঁদে, এত যন্ত্রণা মনে। তিক্কের পারি কাঁদো না, তিক্কের পারি কাঁদো। ভারতে চলে যাও আজকে ফ্লাইট নিয়ে, শেখ হাসিনার কাছে গিয়ে আরামায়েশ করো গা, দাও। বাংলাদেশে থাকা লাগবে না, তোমাদের মতো লোক এই বাংলাদেশে দরকার নেই।
আজকে শেখ হাসিনা আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে, লজ্জা থাকা উচিত আপনার। কত লোক মানে আবু সাইদের মৃত্যুর কথা আপনার মনে নাই না? আবু সাইদ, মুগ্ধ, কত লোক মারা গেল, সব ভুলিয়ে গেছেন। কোন হিসাবে কথাটা বললেন আপনি? মনে পড়ে না আপনার? হঠাৎ করে মিডিয়ার সামনে বলে ফেলেন আওয়ামী লীগ বড় একটা দল, বা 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 আওয়ামী লীগ বড় একটা দল।